স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, এবার প্রচুর কমে গেল আন্তর্জাতিক বাজারে বার সোনার দাম। আবারও কমতে পারে দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। কবে কমবে সোনার দাম আর কতই বা কমবে মূল্যবান এই ধাতুটির দাম, বিস্তারিত জানবো এই ভিডিওতে। বন্ধুরা, আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো বাইশ টাকা চুয়ান্ন পয়সা অনুযায়ী স্বর্ণের দাম কমেছে প্রতি কেজিতে এক লাখ বাহাত্তর হাজার দুইশো পঁয়তাল্লিশ টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম কমেছে তেতাল্লিশ ডলার বাহাত্তর সেন্ট, যা বাংলা টাকায় পাঁচ হাজার তিনশো সাতান্ন টাকা। পাশাপাশি দুই হাজার আটশো সাতচল্লিশ টাকা দাম কমিয়ে প্রতি কেজি রূপার দাম রয়েছে এক লাখ একচল্লিশ হাজার দুইশো বিয়াল্লিশ টাকা এবং প্রতি ভরি রূপার দাম রয়েছে এক হাজার ছয়শো সাতচল্লিশ টাকা। বন্ধুরা, এর আগে বিশ্ববাজারে প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ বায়ান্ন হাজার আটশো একষট্টি টাকা, যা গত দুই দিনে কমেছে দুই হাজার নয় টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারের এই চার্ট অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম বাড়ানোর সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে এই দাম দু একদিন স্থায়ী হলে বা আর কিছুটা দাম কমলে আবারও স্বর্ণের দাম কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তবে দেশের বাজারে সোনা ও রূপার দাম রয়েছে এখনো অপরিবর্তিত। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স ও প্রতি গ্রাম সোনার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট প্রতি আউন্স সোনার দাম রয়েছে তিন হাজার দুইশো বিরাশি দশমিক সাত সাত ডলার বা চার লাখ দুই হাজার দুইশো একাত্তর টাকা। প্রতি এক গ্রাম সোনার দাম রয়েছে একশো পাঁচ দশমিক পাঁচ চার ডলার বা বারো হাজার নয়শো তেত্রিশ টাকা। প্রতি এক কেজি সোনার দাম রয়েছে এক লাখ পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ দশমিক এক দুই ডলার বা এক কোটি উনত্রিশ লাখ তেত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা। আজকে দুই হাজার নয় টাকা দাম কমিয়ে প্রতি এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ পঞ্চাশ হাজার আটশো একান্ন টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত গহনা সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার আটশো বিশ টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশো ছেচল্লিশ টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম বারো হাজার একশো পঁচিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম দশ হাজার একত্রিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার আটশো চার টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার তিনশো বারো টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম আট হাজার আটশো উনচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম সাত হাজার তিনশো তেরো টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাহাত্তর হাজার আটশো ষাট টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার চারশো ছাব্বিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ সতেরো হাজার দুই টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।